কাছে মনে হইতেছে এটা রেয়ার, কারণ হচ্ছে যে এটা একবার উল্টো পশম লাগতেছে, মেলটার উল্টো পশম আর ফিমেলটার কিন্তু উল্টো পশম না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো অনেকদিন ধরে ব্যস্ততার কারণে ব্লগ বানাইতে পারতেছিলাম না, আজকে ব্যস্ততা একটু কমছে সেজন্য ব্লগটা বানাইছি। এবং হচ্ছে যে ইনশাল্লাহ সামনে আরও ব্লগ পাবেন, সুন্দর সুন্দর ব্লগ। আর হচ্ছে যে আমার খামারে অল্প কিছু আছে সেজন্য আল্লাহর রহমতে এখন যেগুলা ধরেন আছে ওগুলো বিক্রি করার পর আবার নতুন করে আনলে সেটার ব্লগ পাবেন। আল্লাহর রহমতে আজকে দেখাবো যে বব হোয়াইট কোয়েল আমার কাছে রানিং পেয়ার বাচ্চা এবং হচ্ছে যে 5 পিস বাচ্চা মাঝখানে যেগুলো হয়েছে ওগুলো কোথায় আছে সবগুলো দেখাবো। আর হচ্ছে জাওয়া পাখিগুলো কেমন আছে সেটাও দেখাবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দেখুন প্রথমে বব হোয়াইট কোয়েল, তো এগুলো আমি বাচ্চা থেকে বড় করছি। বাচ্চা থেকে বড় করার সাথে সাথে এগুলাকে এখানে রেখে দিছি, রেখে দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে দেখতেছি যে বড় হয়ে গেছে এবং হচ্ছে যে রানিং হয়ে গেছে। আর এগুলো থেকে ডিম পাইতেছি আমি, ডিমগুলো আমি সংগ্রহ করতেছি, ইনশাআল্লাহ সামনে আবার বসাবো। এমনিতে বসায় ফুটাইছি আমি, এই যে দেখুন ডিমগুলো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে যেখানে বাচ্চাগুলো ফুটছে ওগুলোও দেখাবো আপনাদেরকে, ওগুলোর সাইজগুলো কেমন হয়েছে আর কয়টা বাচ্চা জীবিত আছে সেটা দেখাবো ইনশাআল্লাহ। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে আল্লাহর রহমতে আমি 7টা বসাইছিলাম, 7টার মধ্যে 7টাই ফুটছিল, পরবর্তীতে একটা হয়তো মারা গেছে, তারপরে আরেকটা মারা গেছে, সেটাও দেখাবো আপনাদেরকে, জানাবো। আর এখানে দেখুন সামনে যেটা ছিল এটা কিন্তু ফিমেল ছিল, আর পিছনে যেটা আছে আল্লাহর রহমতে ওইটা হচ্ছে যে মেল, হোয়াইট কালার, ফুটফুটে কালার এবং হচ্ছে যে গ্রে কালার, এগুলো হয়ে থাকে। ফিমেলগুলো হবে যে খুবই সুন্দর এবং হচ্ছে যে কালো কালার। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে কোয়েল পাখির ডিমও সংগ্রহ করা দেখাবো আপনাদেরকে, কয় পিস কোয়েল পাখির ডিম পাইতেছি যেগুলো আমি বড় করছি আল্লাহর রহমতে সেগুলা, যাক মাশাআল্লাহ। আর এখানে আল্লাহর রহমতে আরেকটা পেয়ার আছে, দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে এইখানে খুবই সুন্দর করে 3টা পেয়ার রাখছিলাম, 3টা পেয়ারই আজকে আপনাদেরকে দেখাবো। তো এইটার পশমগুলো একবার উল্টানো টাইপের, দেখুন উপরের দিকে উঠানো টাইপের, অন্যান্যগুলো কিন্তু উপরের দিকে উঠানো টাইপের নাই, আর এটা কিন্তু সম্পূর্ণ উঠানো টাইপের, একবারে কোকড়া কোকড়া। আওয়াল কবুতর কিছু আছে, যারা কবুতর লালন পালন করেন তারা জানেন ওদের পিঠের মধ্যে ফুল ফুল থাকে, সেরকমই লাগতেছে। মনে হইতেছে এটা রেয়ার, কারণ হচ্ছে যে এটা একবার উল্টো পশম লাগতেছে, মেলটার উল্টো পশম আর ফিমেলটার কিন্তু উল্টো পশম না। দেখুন কাছ থেকে দেখায় আপনাদেরকে, ও তো লাফালাফি করবে, তারপরও দেখাচ্ছি আমি আপনাদেরকে, কারণ হচ্ছে যে আমি দেখাই এবং হচ্ছে যে আপডেট জানাই আপনাদেরকে। আর হচ্ছে যে এইখানে দেখুন আল্লাহর রহমতে আরেক জোড়া, তো 3টা পেয়ারে আমি পাশাপাশি রাখছি। এগুলা কিন্তু বড় কেজের মধ্যে ছিল, আল্লাহর রহমতে প্রায় 6 মাস লাগছে এগুলো ডিম দিতে, কারণ হচ্ছে যে আমি কেজের মধ্যে রাখছি সেজন্য। আর যদি ছেড়ে লালন পালন করেন এগুলা কিন্তু ধরেন তাড়াতাড়ি ডিম পারে, ধরেন 5 মাস নয়তো বা 4.5 মাস এভাবে ডিম পারে। আর এইখানে দেখুন মেল ফিমেল কিন্তু আমি ধরেন 6 মাস নয়তো বা 5.5 মাস গেছে তখন গিয়ে আল্লাহর রহমতে বুঝতে পারছি এখানে 3 পিস মেল 3 পিস ফিমেল হয়েছে। তো এগুলো জোড়া জোড়া রাখা লাগে, সেই জন্য আল্লাহর রহমতে জোড়া জোড়া রাখছি। এবং হচ্ছে যে এগুলো বাচ্চা কাচ্চা কিন্তু আমি আল্লাহর রহমতে অনেক উঠেছি, সেটা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য। আর হচ্ছে যে এই কেসগুলোর মধ্যে অনায়াসে থাকতে পারে এরা। আর হচ্ছে যে আরেকটা ব্যাপার সেটা বলি আপনাদেরকে, এগুলা কিন্তু অল্প খাবারের মধ্যে লালন পালন করে রাখতে পারেন আপনারা, কারণ হচ্ছে যে এগুলো অল্প খাবার দাবার খায়, পানি খায়, সেজন্য।
যাক মাশাআল্লাহ। তো এমনিতে আমার কাছে আছে যে 1 মাস বয়সী 5 পিস, ওগুলো দেখাবো। আর হচ্ছে যে আল্লাহর রহমতে প্রায় 7 দিন বয়সী 5 পিস নয়তো বা 6 পিস আছে, গুনতে হবে, গুনে আপনাদেরকে জানাচ্ছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ খালি ঝুড়ি নিয়ে আসছি, এখানে আল্লাহর রহমতে ঝুড়িটা ভরে ফেলবো ডিমগুলো নিয়ে আপনাদেরকে। তো এর আগেও কিন্তু আমি দেখাইছি, ওগুলো তো বিক্রি করে দিয়েছি লাস্টবার, আল্লাহর রহমতে খুবই সুন্দর করে সবগুলো একসাথে বিক্রি করছি। যাক আল্লাহর রহমতে এবারও চেষ্টা করতেছি, দেখা যাক কী হয় না হয়। আর হচ্ছে যেগুলো বিক্রি করার পর আবার উঠাবো, ওগুলা আল্লাহর রহমতে বড় করার পর ওগুলোও বিক্রি করি। তো এভাবে করে কিছু লাভ হইলে ওইটাই আল্লাহর রহমতে কাজে লাগাই। তো এখন আমি আল্লাহর রহমতে ডিমগুলো সংগ্রহ করে ফেলি। তো এই যে দেখুন আল্লাহর রহমতে সংগ্রহ করা শেষ হয়ে গেছে। আর এখানে মেলগুলো রেখে দিয়েছি আমি, মেলগুলো এখন নিচে নিয়ে যাব দুই একটা, কারণ হচ্ছে যে দোকানের সামনে বিক্রি করার জন্য ইনশাল্লাহ। তা আল্লাহর রহমতে এখানে টোটাল আছে যে 40 পিস কোয়েল পাখির ডিম, আল্লাহর রহমতে 40 পিস পারতেছে, ইনশাল্লাহ 100 পিসও চলে আসবে। কারণ হচ্ছে যে এখানে 130 পিস পাখি আছে সেজন্য। আর 30 পিস বাদ দিলাম, কারণ হচ্ছে যে রেগুলার যদি পারে 100 পিসই পাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর করে টাইগার মুরগির ডিমগুলো এখন সংগ্রহ করব, আর হচ্ছে যে ফার্মি মুরগির ডিমগুলো সংগ্রহ করবো, ওগুলো দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর এগুলো সংগ্রহ করে নিচে নিয়ে যাবো বিক্রি করার জন্য দোকানের সামনে ইনশাল্লাহ। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন ইনশাল্লাহ। দেখুন এখানে সবগুলো ডিম সংগ্রহ করা শেষ হয়ে গেছে। তো এখানে টোটাল আছে 40 পিস কোয়েল পাখির ডিম এবং হচ্ছে যে 20 পিসের মতো টাইগার ফার্মি দেশি সব কিছু মিলিয়ে যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো ছড়া ছিটে আছে। আর একটা জিনিস দেখে, সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে আমার এখানে খুবই সুন্দর করে গতবার যে বাচ্চাগুলো ফুটছে, তো এখানে 6 পিস আছে, টোটাল 7 পিস ফুটছিল, 7 পিসের মধ্যে 1 পিস মারা গেছে, আর বাকিগুলা আল্লাহর রহমতে আছে, অ্যাক্টিভ আছে, পানিও দিছি, পানিও খাইছে। আর এখানে যেই ডিমগুলো দেখতে পারতেছেন ডিমগুলোও রয়ে গেছে, কারণ হচ্ছে যে আমি সরাইতে সময় পাই না সেজন্য। তো এমনিতে যদি সরাইতে সময় পাইতাম তাহলে সরাই ফেলতাম এবং হচ্ছে যে নতুন ইনকিউবেটরে নতুন ডিম দিয়ে দিতাম ইনশাল্লাহ দু একদিনের মধ্যে দিয়ে ফেলবো। কারণ হচ্ছে যে এখন শীতকাল, শীতকালের মধ্যে এগুলা যদি এখন বের করে ফেলি তাহলে সমস্যায় পড়ে যাব সেই জন্য। আর হচ্ছে যে এগুলা যদি একটু ঠান্ডা লেগে যায় সাথে সাথে মারা যাবে, সেই জন্য আমি এগুলাকে বাইর করতেছি না। তো আল্লাহর রহমতে যখন অ্যাক্টিভ হয়ে যাবে এবং হচ্ছে একটু বড় টাইপের হয়ে যাবে এবং হচ্ছে যে গায়ের পশম চলে আসবে, তখন কিন্তু আল্লাহর রহমতে এগুলা বের করে ফেলবো এবং হচ্ছে যে কেজের মধ্যে রেখে দিব, যেই কেজটা আমি আগেও ব্যবহার করছি। আমি আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ আল্লাহর রহমতে দেখুন এখানে 5 পিস আছে। তো এগুলো কিন্তু বড় হয়ে গেছে, 1 মাস বয়সের হয়ে গেছে, আর মাত্র 3 মাস নয়তো বা 3.5 মাস পর ইনশাল্লাহ ডিম পাড়া শুরু করে দিবে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে যে বব হোয়াইট কোয়েল, মেল ফিমেল এখন বোঝা যাচ্ছে না, 5 পিস নিলে অবশ্যই অবশ্যই মেল ফিমেল কনফার্ম হবে। কারণ হচ্ছে যে আমি 3 জোড়া নিয়েছিলাম, 3 জোড়ার মধ্যে আল্লাহর রহমতে খুবই সুন্দর করে মেল ফিমেল হয়ে গেছে, একটা মেল একটা ফিমেল, একটা মেল একটা ফিমেল হয়েছে, যাক মাশাআল্লাহ। আর এগুলো এখন ভিজে গেছে, আর ভিডিও না করে, কারণ হচ্ছে যে এগুলা লাফালাফি করে বেশি। আর এখানে চলে আসি আমি মেল কোয়েল পাখির কাছে। মেল কোয়েল পাখি আমি এগুলো আলাদা করে রাখছি, সেটা আপনাদেরকে বলছি। যাক মাশাআল্লাহ আল্লাহর রহমতে এগুলা হোয়াইট কালার আছে বেশি, দেখুন কয়েকটা। তো এটা সবগুলাই কিন্তু মেল, এখানে ফিমেল নাই। তো আমি চাইছিলাম যে হোয়াইট হোয়াইট আল্লাহর রহমতে পেয়ার করব, ওইখান থেকে যে বাচ্চাগুলো আসবে হোয়াইট কালার ওগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু হোয়াইট কালারগুলো খুবই কম, সেজন্য আমি আর পেয়ার করি না, কারণ হচ্ছে যে বেশি লাগবে সেজন্য। আর কেজের মধ্যে রাখলে খুবই সুন্দর করে এগুলো ডিম বাচ্চা বেশি করে, সেটার জন্যই আমি চেষ্টা করতেছি কেজে রাখার জন্য।
আর হচ্ছে যে এখানে যে ছড়া ছিটে আছে ওগুলোর মধ্যেও আল্লাহর রহমতে ডিম পাইতেছি, সেগুলোর মধ্যে মেল নাই, মেলগুলো আমি আলাদা করে রেখে দিছি এখানেই, এখান থেকে বিক্রি করে ফেলতেছি খাওয়ার জন্য এবং হচ্ছে যে যারা বীজের জন্য লালন পালন করবে তাদের জন্য ইনশাল্লাহ। মাশাআল্লাহ আল্লাহর রহমতে। আর দেখুন মেলগুলো কিন্তু ডাকাডাকি করে আর এবং হচ্ছে যে মাশাআল্লাহ আল্লাহর রহমতে আর মেলগুলো কিন্তু ডাকাডাকি করে এবং হচ্ছে যে ওদের পুরো বুকটা থাকে যে রেড কালার, সেই জন্য আল্লাহর রহমতে এখানে রেখে দিছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো দোয়ার কারণে আল্লাহর রহমতে অনেক কিছুই হয়, আল্লাহর রহমতে দোয়া করলে একটু সুবিধা আসে এবং হচ্ছে যে মাশাআল্লাহ বললে বরকতময় হয়। আর হচ্ছে যে বরকত যদি হয় তাহলে কিন্তু এখানে ডিম পাড়া বেশি হয়ে যাবে এবং হচ্ছে যে অন্যান্য কাজকর্মগুলো বেশি হয়ে যাবে, আপনারাও দেখতে পারবেন নতুন নতুন আপডেট ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে যে মুরগিটা নামাইছি এটা হচ্ছে টাইগার মুরগি, আমার কাছে এক পিসই আছে লাল কালার। তো আল্লাহর রহমতে ওজন হয়েছে প্রায় 3 কেজির মতো হয়ে গেছে, কারণ হচ্ছে যে এটা খুবই আল্লাহর রহমতে আমার শখের একটা মুরগি সেই জন্য। আর আল্লাহর রহমতে এটা কিন্তু বীজ করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন বব হোয়াইটের বাচ্চাগুলা, তো বব হোয়াইটের বাচ্চাগুলো কিন্তু বেশি লাফালাফি করে, কারণ হচ্ছে যে এগুলা খুবই চঞ্চল কোয়েল পাখি বলতে চঞ্চল কোয়েল পাখি যেগুলো আছে জাপানি কোয়েল এবং হচ্ছে যে অন্যান্য কোয়েল, সব কোয়েল এরকম হয়।
তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার জন্য সবাই দোয়া করবেন। একটু ঝামেলার মধ্যে আছি, ঝামেলার মধ্যে থেকে বের হইতে পারি এবং হচ্ছে যে আল্লাহ তাআলা যেন সব কিছু ভালো করে দেয় সেটার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।